আপনার তথ্যটা বলেন আমাকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। পায়ে তো 9টা বুঝছেন।
কয়টা আপনার পায়ে? নয়টা গুলি।
এটা দেখছে, পরেরটার নিচে আরো একটা আছে, এখানে দুটো, সব কিন্তু লোয়ার বুলেট।
আচ্ছা, গুলিগুলো কি বের করে ফেলছে?
গুলি বাইরে।
আর ফেটে কেন কাটছে?
আর ফেটো এটা বুলেট সবচেয়ে ভয়ঙ্কর বুলেট হচ্ছে ফেটেরটা।
আচ্ছা, ওইটা এখান থেকে কাটি, ওখান থেকে ওইটা এখান থেকে কাটি বের করছে যে।
হ্যাঁ, এটা এখান থেকে ঢুকছে, তারপরে ঢুকে ফ্যাট হয়ে মূত্রথলি পর্যন্ত পৌঁছেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর সেটা বাইরে বড়, সবচেয়ে বড় অপারেশন কিন্তু আমার হয়েছে পেটের।
হ্যাঁ,
আর ওই এখানে যে বুলেটটা ঢুকছে ফেনীতে ওভারব্রিজের নিচ থেকে করে তো যার কারণে এটা আপনার ওই ভিতর টিউমার মতন গেছে।
আপনার ইয়া কোথায়, ঘটনা কোথায়?
ফেনীতে।
ফেনীতে। কয় তারিখ?
4 তারিখে।
4 তারিখে।
জি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
4 তারিখ 1টা 40 মিনিট। আমার বাড়ি মাইজদী।
মাইজদী। আপনার বাড়ি মাইজদী, ঘটনা হয়েছে ফেনীতে 4 তারিখ।
ফেনীতে, জি।
এখানে আসছেন কয় তারিখ চট্টগ্রাম?
এখানে 4 তারিখে এক প্রফেসর, আমি মরে যাচ্ছি, গুলিবিদ্ধ হয়ে পেটের রক্ত রক্ত চলে গেছে, পেটের ভিতরে রক্ত ছিঁড়ে গেছে তো, তারপরে এই কারণে বিদায় ওই আমি মরে যাচ্ছি বিদায় আমাকে এক প্রফেসর, অনেক ছাত্ররা কিছু হেল্প করছে 5,000 টাকার মতো। আর ওই প্রফেসর উনি শিক্ষক, উনি আমাকে আরও নিজে থেকে 5,000 টাকা দিই, আবার 5,000 টাকা মানুষের দাব নিই, 6-7 হাজার টাকা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে এখানে আনতে আনতে আপনার এই এশা নামাজ হয়েছে। এশা নামাজের পর এখানে 4 তারিখে।
4 তারিখে? আচ্ছা আচ্ছা।
1:30 বাজে গুলিবিদ্ধ হওয়ার পর থেকে ফেনীতে নিচে, ফেনীতে ট্রান্সফার করি। ফেনীতে আমাকে মানে ইয়ে করে নাই, বলে যে এখানে তো হবে না, বাতিল করে দিচ্ছে। ওই প্রফেসর ওখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে ছাত্র মানুষ থেকে সাহায্য তুলে নিয়ে এখানে আনছে। আনার পরে 4 তারিখে এখানে কোনো ডক্টর আমাকে কোনো অপারেশন করে নাই।
আচ্ছা।
অনেক আমার যার কারণে লেট হচ্ছে বিধায় আমার এফেক্টটা আরো বেড়ে যাচ্ছে, ক্ষতিটা আরো ক্ষতির দিকে বেশি চলে যাচ্ছে। তো এরকম করতে করতে সেদিন আমাকে আর অপারেশন করে নাই, শুধু একটা স্যালাইন দিয়ে বসে রাখছে। ওরা বলছে অপারেশন করতে পারবে না। তারপরের দিন 5 তারিখ হয়ে গেছে। সেই 5 তারিখে পর্যন্ত অপারেশন করানোর জন্য বারবার বলছি ডাক্তারদেরকে, বলে যে না, আমরা আমাদের এখানে খালি নাই, আবার বলে যে এখন না পরে। এগুলো করতে করতে সেই সন্ধ্যা 7টা বাজা গেছে। তারপরে বলে যে এবার 8টা ছাড়া অপারেশন রুমের পাশের অবজারভেশন রুমের পাশের মিটিং, এবার কয় যে আমরা এখন পারবো না, আমরা 8টা বাজে, 8টার পর ছাড়া আমরা কিছু করতে পারবো না। সেই অনুসারে দুদিন হয়ে যাচ্ছে কিন্তু আমি এফেক্টিভ অবস্থা।
আচ্ছা, এখন যে আপনি যে চিকিৎসাটা পাচ্ছেন, এটা কি হাসপাতালের পক্ষ থেকে পাচ্ছেন সবকিছু যা লাগে?
জি। প্রথম প্রথম কিনা লাগছে।
হ্যাঁ।
দ্বিতীয় পরে
পরবর্তীতে আর কেনা লাগে নাই মোটামুটি?
লাগে না, কিন্তু আমাকে যে হুইল চেয়ারে করে নেওয়া হয় অথবা আপনার ট্রলি করে নেওয়া হয়, তো মাসে একটু মানুষ দিতে হয়। আবার যেখানে করে সেখানে গতকালকেও এক্সরে করতে গিয়ে টাকা নিচ্ছিল।
আজকে এক্সরেতে টাকা নিছে, কত টাকা নিছে?
এক্সরে করতে এর আগের দিন মনে হয়, এর আগের দিন কালকে নেয় নাই তো, কালকে আগের দিন মনে হয়।
এখানে তো টাকা নেওয়ার কথা না, চট্টগ্রাম মেডিকেল হলে। বাইরে হলে টাকা নিতে হয়, টাকা নিবে, কিন্তু হাসপাতালে।
ওই ইকো করতে করতে ইয়েটা তখন টানা গেছে।
আচ্ছা।
তারপরে এখন ওই এটা কিন্তু আমার এখন আমার যে সমস্যাটা নতুন করে হচ্ছে, আমি যখন দাঁড়াই, উঠি, হাঁটি, ওয়াশরুমে যাই, তখন আমার মনে হয় 2 থেকে 2.5 কেজি ওজনের কোনো বস্তু আমার পেটে বাঁধি দিয়ে রাখছে ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
এরকম অনুভূতি হয়। এবং হাঁটার সময় এটা টান খায়, এখান থেকে যেন মনে হচ্ছে রগের টান আছে, টান মারে।
এমনি গুলি তো বের করে ফেলছে ওখানে?
গুলি বের করছে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু গুলি যখন ঢুকে উপর থেকে মারে, ওই তখন এই স্ট্যাম্পটা পড়ে।
আচ্ছা, আচ্ছা।
স্ট্যাম্পটা মানে ট্যাপ ইয়ের মতো হয়ে গেছে, টিউমারের মতো। এটা এখন স্যারও বলছে এটা আবার অপারেশন করা লাগবে।
আবার করতে হবে।
আবার নতুন করে কয়, এখন যদি এটা না কমপ্লিট না হলে ওইটা করলে আমি আবার প্রাণের ঝুঁকি আছে।
আচ্ছা, আচ্ছা।
কজে এটা সেরে গেলে পরবর্তীতে এটা নিয়ে বসি।
ওখানে আবার কাটি দেখতে হবে, কোনো ইনফেকশন হয়েছে কিনা, বা কোনো জারণ থাকি গেছে কিনা গুলির।
জি।
বুঝছি। আচ্ছা, আমি এখানে যে সামান্য খাবার টাবার দিই, এগুলা কি আরো অন্য কেউ এভাবে? হ্যাঁ, আমি ছাড়া আর কেউ? আমার জিনিসটা কি কাজে লাগে আপনার?
যে অবশ্যই কাজে লাগে।
মোটামুটি ডিম টিম যেটা দিই একটু ইয়ার জন্য, হ্যাঁ, শক্তির জন্য।
অবশ্যই, যে আপনার যা তৌফিক আছে, ততটুকু সামর্থ্য দিচ্ছে।
আমার সাধ্য মতো আমি
পাবেন, আখিরাতে পাবেন, কারণ আপনার সামর্থ্য বাইরে তো পারবেন না।
ও, সেটাই।
সামর্থ্যের ভিত্তি দিতে হবে।
জি, জি।
দিচ্ছেন, সেটাই তো সবচেয়ে বেশি আল্লাহর কাজ করতেছেন।
জি, জি।
সেটা দুনিয়াও পাবেন, আখিরাতে পাবেন।
আল্লাহ আপনাকে সুস্থ করে দিক। আপনার একটা মোবাইল নাম্বার বলুন।
আমার 018 50 38 34 82।
018 50 38 34 82।
জি।
আপনার নাম বলছিলেন?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
জি, নাম্বারটা ভাই ইউজ করে।
বাড়ি মাইজদী। আচ্ছা, ধন্যবাদ।